নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আবারও সংবাদের শিরোনামে Bangladesh, হাসিনাকে পলাতক ঘোষণা করে বিচার গোটা বিশ্বে লাইভ টেলিকাস্ট করবে ইউনূসের সরকার। অর্থাৎ অন্তর্বর্তী সরকার তারা বলছে সংস্কার করে দেশে নির্বাচন করবে এবং সে নির্বাচন করতে যে সময় লাগবে সেটা গত অগাস্ট মাস থেকে যদি দেখা যায়, তারা বলেছিল এবারে ডিসেম্বরের মধ্যে সে নির্বাচন তারা শেষ করবে। এখন বলছে পরের বছর জুনে নির্বাচন। অনড় বিএপি বিএনপি তাদের দাবি যে সংস্কার যদি করতে হয় কোনো নির্বাচিত সরকার করবে, গণতান্ত্রিক পথে সরকার এসে দেশের সংস্কার করবে, বাকি উন্নয়নের কাজ করবে। অন্তর্বর্তী সরকারকে বসানো হয়েছিল যে তারা যেন দেশে অবাধ ও শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন করাবে, দেশের মানুষ শান্তিতে থাকবে। কিন্তু কোথায় সেই প্রতিশ্রুতি? আদৌ কি দেশে আহ Bangladesh এ নির্বাচন হবে? তার মধ্যে একের পর এক খবর, এবং যে খবর সত্যি মানে আহ বিশ্বের বিভিন্ন দেশকে আহ মানে অবাক করে দিচ্ছে। কি বলছে না, হাসিনা দলের ফেসবুক পেজের ভাষণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তার বিচারের সিদ্ধান্ত নিয়ে আপত্তি জানিয়েছেন। অর্থাৎ হাসিনাকে পলাতক ঘোষণা করে বিচার করবে yunus সরকার এবং গোটা বিশ্বে সেটা লাইভ টেলিকাস্ট করবে yunus সরকার। এবং কুরবানির ঈদের পরে এই বিচার শুরু হবে এবং এই খবর জানিয়েছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর বা সরকারি আইনজীবী তাজুল ইসলাম। জানা গিয়েছে, মানবতা বিরোধী অপরাধের প্রথম মামলায় হাসিনা ছাড়াও বিচার শুরু হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং Bangladesh পুলিশের সাবেক মহাপরিদর্শক অর্থাৎ এক্স আইজিপি Bangladesh আব্দুল্লাহ আল মামুন। এবং হাসিনার এই বিচার পর্ব লাইভ টেলিকাস্ট বা সরাসরি সম্প্রচার করবে Bangladesh এর অন্তর্বর্তী সরকার। গোটা বিশ্বে যাতে শুনানি পর্যবেক্ষণ করতে পারে সেজন্য Bangladesh সরকার সব দূতাবাসকে প্রয়োজনীয় নির্দেশ দেবে। Bangladesh এর টেলিভিশন চ্যানেল এবং অনলাইন নিউজ প্ল্যাটফর্মগুলিকে বাধ্যতামূলকভাবে বিচারের কাজ করার নির্দেশ দেওয়া হতে পারে বলে জানিয়েছে। এবার কি না অভিযোগ, কি না হাসিনা ফ্যাসিস্ট স্বৈরাচারী প্রমাণ করতে বিশ্বজুড়ে শুনানি সম্প্রচার করা হয় বলে মনে করা হচ্ছে। হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশনের রিপোর্টকে শুনানিতে হাতিয়ার করতে চলেছে yunus সরকার। বিচার শেষে awami লীগকেও নিষিদ্ধ ঘোষণার চেষ্টা করা হতে পারে, তার আগে বিশ্বে জনমত তৈরি করার লক্ষ্য সরকারের। এটা যেমন একদিকে, তেমনি আরেকটি খবর, মানে কি অদ্ভুত আহ আরেকটি খবর যেটি এসেছে সেটি হচ্ছে যে হাসিনার বিরুদ্ধে প্রচুর খুনের মামলা দেয়া হয়েছে, অথচ একটি মামলায় দেখা যাচ্ছে যে হাসিনা যাকে খুন করেছেন থানায় গিয়ে সে মৃত ব্যক্তি বলছেন এই তো আমি, কে বললো আমি মারা গেছি? অর্থাৎ হাসিনার বিরুদ্ধে যে খুনের অভিযোগ, সেই যাকে খুন করা হয়েছে বলে অভিযোগ, তিনি থানায় গিয়ে বলছেন যে আমি তো বেঁচে আছি। গত বছর Bangladesh এ যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকার যাত্রাবাড়ি থানায় অভিযোগ দায়ের হয় যে রাজধানীতে খুন হয়েছে মনমোহন সিং এর ফুলবাড়িয়া উপজেলার বাসিন্দা সোলায়মান সেলিম, তিনি কাজের সূত্রে ঢাকায় ছিলেন বলে মামলায় উল্লেখ করেন তার বড় ভাই। সেই মামলায় ঢাকার যাত্রাবাড়ি থানার পুলিশ মনমোহন সিং পুলিশের কাছে তথ্য চেয়ে পাঠায়। সেই সূত্রে সেলিম জানতে পারেন তিনি খুন হয়েছে এবং এ বিষয়ে জানা গেছে যে এইটা তার দাদা মামলা করেছেন এবং এই মামলাটি নাকি পারিবারিক মামলা সেই হিসেবেই করা হয়েছে। অর্থাৎ আজব দেশের আজব কাহিনী Bangladesh, আর সেই Bangladesh এ কি ভবিষ্যৎ, Bangladesh এর কি পরিস্থিতি, আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন গবেষক ইতিহাসবিদ অধ্যাপক গৌতম রায়। গৌতম দা, আপনাকে স্বাগত। গৌতম দা, Bangladesh এর আজব আজব বিষয় মানে উঠে আসছে যে yunus অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর yunus, তার প্রধান কাজ হচ্ছে দেশে একটা নির্বাচিত সরকার নির্বাচন করে নির্বাচিত সরকারকে ক্ষমতায় এনে তার বিদায় নেওয়া। কিন্তু তিনি তা না করে প্রতিদিন নিত্য নতুন নানান রকম ফতোয়া, নানান রকম বিষয় সামনে নিয়ে আসছেন। জানা যাচ্ছে যে সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে যে তারা নাকি হাসিনাকে পলাতক ঘোষণা করে হাসিনার বিচার শুরু করবে এবং সেই বিচার পর্ব তারা লাইভ টেলিকাস্ট করবে। আবার অদ্ভুতভাবে আরেকটি ঘটনা যে যে হাসিনার বিরুদ্ধে বহু খুনের মামলা এসব দেওয়া হয়েছে, তেমনি এক ব্যক্তি খুনের মামলা, এক ব্যক্তিকে খুনের মামলা দেওয়া হয়েছে হাসিনার নামে, অথচ যখন থানা থেকে তদন্ত যায় তার বাড়িতে, সেই ব্যক্তি বলছেন কোথায়, এই তো আমি বেঁচে আছি, আমাকে কেউ খুন করেনি। তো এই হচ্ছে অবস্থা Bangladesh এর। তো Bangladesh এর ভবিষ্যৎ আপনি কি বুঝছেন? আদৌ কি Bangladesh এর গণতন্ত্র ফেরাতে পারবে muhammad yunus, ডক্টর yunus, কি বলবেন?
আসলে Bangladesh সম্বন্ধে একটা কথা বলা হয়, Bangladesh সব সম্ভবের দেশ।
আমরা কখনো ভাবিনি যে পাক হানাদার বাহিনীকে তাড়িয়ে স্বাধীন সার্বভৌম Bangladesh সৃষ্টি করেছিলেন হিন্দু মুসলমান নির্বিশেষে বাংলা ভাষী মানুষ, সেই পাকিস্তানের দোসরদের এভাবে অবৈধ ক্ষমতা দখল করার কোনো প্রেক্ষিত Bangladesh এর মাটিতে রচিত হবে। তাই বলছি Bangladesh সব সম্ভবের দেশ। আসলে এই যে পর্যায়গুলি আপনাকে আপনি বললেন, Bangladesh এর দেশ ছাড়া প্রধানমন্ত্রী, তাকে এই অবৈধ ক্ষমতা দখলকারী সরকার ‘পলাতক বলছে। এখন প্রশ্নটা হলো, শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্য নিয়ে এই yunus গ্যাংয়ের প্ররোচনায় যে মব গণভবনমুখী হয়েছিল দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সকালে, তার উদ্দেশ্য তাদের উদ্দেশ্য করে Bangladesh সেনাবাহিনীকে মাননীয়া sheikh hasina বলেছিলেন, আসুক তারা, তাদের আসতে দিন, তারা আমাকে এখানে হত্যা করুক, এই গণভবনে আমাকে কবর দিন, আমার বোনকে কবর দিন, নচেত টুঙ্গিপাড়ায় আমার পিতার সমাধির পাশে তাকে কবর দিন। কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার প্রতি শ্রদ্ধা জানিয়ে, বঙ্গবন্ধুর পরিবার এবং শেখ হাসিনার অবদানের কাছে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে Bangladesh এর সেনাবাহিনী, আমরা বিশ্ব মানবতা তাদের কাছে কৃতজ্ঞ, তারা রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দেন।
একদম
এই যে গণভবন থেকে sheikh hasina হেলিপ্যাড অব্দি আসেন, যেখানে Bangladesh বিমান বাহিনীর চপার অপেক্ষা করছিল, এই যে যে গাড়িটি করে আসেন সেটি Bangladesh সরকারের গাড়ি, তাতে Bangladesh সরকারের রাষ্ট্রীয় পতাকা ছিল। যে চপারে করে তিনি সীমান্ত অতিক্রম করেন সেটি Bangladesh বিমান বাহিনীর চপার, যুদ্ধের কাজে যেটা ব্যবহার হয় অত্যাধুনিক চপার, তাতে তাদের রাষ্ট্রের পতাকা ছিল এবং সেটি চালনা sheikh hasina করছিলেন না বা শেখ হাসিনার কোনো আত্মীয় পরিজন করছিলেন না, Bangladesh সেনা বিমান বাহিনীরই বরিষ্ঠ আধিকারিকেরা, বরিষ্ঠ পাইলটেরা করছিলেন। তাহলে পালানোর প্রশ্নটা আসছে কোথা থেকে? রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় দেশের সেনাবাহিনী যাকে নিরাপত্তার স্বার্থে, ব্যক্তি নিরাপত্তার স্বার্থে জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা দুজনকে যে সেনাবাহিনী প্রতিবেশী রাষ্ট্রে নিরাপত্তার খাতিরে পাঠিয়ে দিলেন, তাদের পালানোর প্রশ্ন তো আসছে না।
একদম একদম
সুতরাং এই অবৈধ ক্ষমতা দখলকারী তারা কোনো রকম ভোট, কোনো রকম সংসদ, কোনো কিছুর মুখোমুখি না হয়ে অবৈধভাবে তাদের ক্ষমতাটাকে চিরস্থায়ী করবার উদ্দেশ্য নিয়ে শেখ হাসিনার উদ্দেশ্যে এই ধরনের শব্দ ব্যবহার করছেন। হঠাৎ করে আমরা দেখতে পেলাম সেখানকার যে নির্বাচন কমিশনে নথিভুক্ত যে রাজনৈতিক দলগুলি, তাদের তাদের মধ্যে নানা ধরনের বিচ্ছেদ বিভেদ নিয়ে আসবার চেষ্টা করা হচ্ছে এই অবৈধ ক্ষমতা দখলকারীর পক্ষ থেকে।
হুম।
awami league কে নিষিদ্ধ করা হয়েছে যদিও, কিন্তু এখনো নির্বাচন কমিশনে তাদের নথিভুক্তটা তারা নিষিদ্ধ করতে পারেনি। এত সহজ নয় সেটা নিষিদ্ধ করা। তার পাশাপাশি তারা আবার বিএনপি সম্বন্ধেও নানা ধরনের কথাবার্তা বলছে। এরই মধ্যে এই অবৈধ ক্ষমতা দখলকারীকে ক্ষমতা দখল করতে যারা সাহায্য করেছিল, সেই তথাকথিত ছাত্র আন্দোলনকারী, তথাকথিত কোটা বিরোধী আন্দোলনের নাম করে শান্ত Bangladesh কে অশান্ত করবার পাকিস্তানি আমেরিকার দালালেরা, তারা একটা জাতীয় নাগরিক পার্টি বলে একটা দল তৈরি করেছে। মজার কথা হলো, এই জাতীয় নাগরিক কমিটির নাগরিক পার্টির তাদের যে কেন্দ্রীয় কমিটি হয়েছে তাতে দুশো আঠেরো জন সদস্য। ভাবতে পারেন, একটা Bangladesh ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের একটা দেশের একটা রাজনৈতিক দল, তার কেন্দ্রীয় কমিটিতে দুশো আঠেরো জন কেন্দ্রীয় কমিটির সভ্য। Awami League, B N P, Workers Party, C P B, Ershad সাহেবের পার্টি বা এমনকি জামাত ইসলাম ইত্যাদি যে মৌলবাদী পার্টিগুলো আছে তাদেরও কেন্দ্রীয় কমিটিতে এতজন সদস্য নেই। awami league এর প্রেসিডিয়ামেও এতজন সদস্য ছিলেন না। এই দুশো আঠেরো জন কারা, কোথা থেকে তারা হঠাৎ করে গজিয়ে উঠল? এদের কি রাজনৈতিক পরিচয়? আপনি হঠাৎ স্কুল কলেজ থেকে বেরোলেন আর হঠাৎ করে আপনি রাজনীতিবিদ হয়ে গেলেন। রাজনীতিটা তো ছেলের হাতের মোয়া নয়, এটা তো একটা পদ্ধতির মধ্যে দিয়ে আসতে হয়। আজকে যদি আমি অন্য ধারার রাজনীতির কথা বলি, বিএনপি তার প্রধান জিয়াউর রহমান বা জাতীয় পার্টি তার প্রধান এরশাদ, তারা যখন ক্ষমতা দখল করেছিলেন তারা একটা পদ্ধতির মধ্যে দিয়ে এসেছিলেন।
একদম
তারা অন্তত দেশের সেনাবাহিনীর মধ্যে থেকে তারা একটা প্রশাসনিক অভিজ্ঞতা অর্জন করেছিল। শেখ হাসিনাও দীর্ঘদিন ধরে বিরোধী নেত্রী থাকাকালীন একটা দীর্ঘদিন ধরে রাজনৈতিক প্রসেসের মধ্যে দিয়ে তারা রাজনীতির মধ্যে এসেছিলেন। আমাদের ভারতের ক্ষেত্রে যদি দেখেন, জ্যোতিবাবু থেকে শুরু করে অটল বিহারী বাজপেয়ী, মনমোহন সিং বলুন, প্রণব মুখার্জি বলুন, ইন্দিরা গান্ধী বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, সিদ্ধার্থ শঙ্কর রায় বলুন, বুদ্ধদেব ভট্টাচার্য বলুন, প্রত্যেকেই একটা রাজনৈতিক প্রসেসের মধ্যে দিয়ে, মমতা দেবী দীর্ঘদিন বিরোধী দলনেত্রী থেকে লড়াই করে একরকম ভাবে তিনি তার রাজনৈতিক স্থায়িত্বটা অর্জন করেছেন।
একদম।
কিন্তু এই যে জাতীয় নাগরিক পার্টির এই নাহিদ ইত্যাদি ইত্যাদিরা, তারা কোথায়? তাদের তাদের আগে কি রাজনৈতিক পরিচয় ছিল? যে সার্জিস আলম, আপনি এখনো ইউটিউব খুললে দেখতে পাবেন, সে জয় বঙ্গবন্ধু, জয় বাংলা ইত্যাদি ইত্যাদি awami league এর যে স্লোগানগুলো সেগুলো সে দিচ্ছে। সে awami league এর প্রতি একেবারে গদগদ চিত্তে নানা ধরনের কথা বলছে। আর ওয়ান ফাইন মর্নিং সে নিজেকে একেবারে বদলে ফেলে, সে নিজে তথাকথিত কোটা বিরোধী আন্দোলনের ব্যক্তিত্ব হয়ে যাচ্ছে। এই যে নাহিদ ইসলাম, আক্তার হোসেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসমত আব্দুল্লাহ, সার্জিস আলম, এরা কে? এদের কি রাজনৈতিক পরিচয় বা এদের শিক্ষাগত পরিচয়ই বা কি?
একদম। হুম
তারা তাদের তাদের একাডেমিক কেরিয়ারই বা কি? তারা কি তাদের বিশ্ববিদ্যালয়ের জীবনটাকে শেষ করেছে?
হুম
মানে প্রথাগত পড়াশুনো শেষ করেছে? আমি বলছি না প্রথাগত পড়াশুনোই সবসময় রাজনীতি বা সমাজ জীবনে আসবার একমাত্র ক্রাইটেরিয়া হতে পারে, কিন্তু তাদের সামাজিক পরিচয়টা কি? তাদের গোটা Bangladesh এর জন্য কোন, ধরুন তাদের নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, বিভিন্ন সময় নানা ধরনের সাম্প্রদায়িক সমস্যা হয়েছে, কোন ক্ষেত্রে তারা কি ভূমিকা রেখেছে যে হঠাৎ করে তারা এভাবে একটা মুরব্বী হয়ে উঠলো? এটা তো মজার কথা একটা। আর সেই সঙ্গে একটা মজার জিনিস হচ্ছে ন্যাশনাল সিটিজেন্স কমিটি একটা হয়েছে, আবার হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন। নাহিদ এদের নিয়ে নানা ধরনের কথা বলছে, এদের নাহিদের এক এক সময়ের কথার একটা কথার, ধরুন সকালে একটা কথা বললেন, আজ বিকেলে আর একটা কথা বললেন, আবার আগামীকাল দেখবেন একশো আশি ডিগ্রি ঘুরে গেছেন।
বিকেলে আরেকটা কথা, আবার রাতে আরেকটা। হুম হুম
এই সঙ্গে আরো যে কতগুলো ওদের ভুঁইফোর কতগুলি এই ছাত্র নামধারী সংগঠন তৈরি হয়েছে, যেমন গণতান্ত্রিক ছাত্র শক্তি, গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, রাষ্ট্রচিন্তা, এর মধ্যে ইসলামী ছাত্র শিবির, আপনি জানেন জামাত ইসলামী ছাত্র সংগঠন, তাছাড়া ছাত্র ফেডারেশন। এই যে জায়গাগুলো তৈরি হয়েছে, এরা কারা, কোথা থেকে এলো? দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগে এদের কি অস্তিত্ব ছিল? মৌলবাদী সংগঠন, পাকিস্তানপন্থী সংগঠন, রাজাকার আলবাদার আল শামসদের যে সমস্ত চোরাগোপ্তা সংগঠন, তাদের সঙ্গে এদের কি সম্পর্ক ছিল? এসব সম্পর্কে তো এই অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূস একটা শব্দ উচ্চারণ করছে না। আর এর পাশাপাশি আমি আপনাকে মাহফুজ আলমের যে স্ববিরোধিতার কথা বলছিলাম, অর্থাৎ ইউনূস থেকে শুরু করে এই অবৈধ ক্ষমতা দখলকারী গোটা গ্যাংটার মধ্যেই প্রত্যেক দিনের স্ববিরোধিতা। ওরা এক ঘন্টা আগে যা বলছেন, এক ঘন্টা পরে ওদের ভার্সনটা বদলে যাচ্ছে। এই যে শিক্ষার্থীদের এখনো পর্যন্ত যা হিসাব পাওয়া গেছে, আন্তর্জাতিক গণমাধ্যমে যা হিসাব পাওয়া গেছে, তাদের আশিটি সংগঠন আপনার এই sheikh hasina ভারতে চলে আসবার পর তাদের তৈরি হয়েছে। আশিটি সংগঠনের উৎস কি?
হুম
আজকে বিএনপি বলুন, awami league বলুন, জাতীয় পার্টি বলুন, প্রত্যেকটা সংগঠনের একটা রাজনৈতিক ভিত্তি আছেন, সেটা আপনি সমর্থন করতে পারেন বা আমি সমর্থন না করতে পারি, কিন্তু তাদের একটা গভীরতা আছে।
একদম।
এমনকি জামাতেরও তাদের যে মৌলবাদী সংস্কৃতি, তাদের যে পাকিস্তানপন্থী Bangladesh এর স্বাধীন সার্বভৌমত্ব বিরোধী সংস্কৃতি, তাকেও তারা ভূমিস্তরে পৌঁছে দেওয়ার জন্য তাদের মতো করে একটা নেতিবাচক সংস্কৃতির একটা বাতাবরণ তৈরি করেছে। কিন্তু এই যে আশিটি শিক্ষার্থীদের সংগঠন, এই সংগঠনগুলির কি ভিত্তি আছে? আবার দেখুন, সজীব ভুঁইয়াদের মতন একদল এই এই তথাকথিত উপদেষ্টা, এই অবৈধ ক্ষমতা দখলকারীর সঙ্গে যে যে রয়েছে, তার সঙ্গে আবার নাকি জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই, এই যে নাহিদ বলছেন। এই যে একটা খিচুড়ি, বলা হয়েছিল sheikh hasina চলে গেলে নাকি সোনার বাংলা আবার তৈরি করবেন এই অবৈধ ক্ষমতা দখলকারী, কিন্তু দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে এ তার নিজস্ব যে অবৈধ উপায়ে অর্জিত বিষয় সম্পত্তি, খালেদা জিয়া, তারেক রহমানের অবৈধ উপায়ে অর্জিত বিষয় সম্পত্তি, তাদের বিরুদ্ধে নানা ধরনের দেশবিরোধী মামলা, রাজাকার যুদ্ধাপরাধীদের মুক্ত করা, তাদের সম্পত্তি নিরাপদ ভাবে রাখা, বিদেশে পাচার করা, মানি লন্ডারিং, এর বাইরে সে একটা পদক্ষেপ আজ পর্যন্ত বাংলাদেশের বাঙালির বা দক্ষিণ এশিয়ার মঙ্গলের জন্য নেয়নি।
একদম। একদম। এখন দেখার যে হ্যাঁ, এই যে এতগুলো যে যেটা গৌতমদা বললেন, সত্যি সত্যি আশিটি সংগঠন, ছাত্র সংগঠন, বিভিন্ন কোত্থেকে এলো, এদের কি অস্তিত্ব ছিল এক বছর আগে, এরা কোথা থেকে এলো? আর এই খিচুড়ি মার্কা সরকার, এরা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করবে? আর yunus এদের উপর নির্ভর করছে, যেখানে আহ মানে সাধারণ মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা, যেখানে সমস্ত শিল্প প্রায় বন্ধ, বস্ত্র শিল্প যেখানে বাংলাদেশের একটা বিরাট জায়গা ছিল, সেই গার্মেন্টস ফ্যাক্টরিগুলো একের পর এক বন্ধ হয়ে গেছে। অর্থনীতি তলানিতে, সেই দিকে চিন্তা না করে এরা কি করে হাসিনার বিচার করবে? কখনো বলছে awami league কে নিষিদ্ধ করবে, কখনো বলছে জুনে নির্বাচন, কখনো বলছে আহ ডিসেম্বরের নির্বাচন। তো করতে চায় কি yunus? আমার মনে হয় yunus নিজে থেকে ক্ষমতায় যাবেন না, তাকে ক্ষমতা থেকে টেনে নামাতে হবে এবং সেই কাজটি করতে পারবেন সাধারণ মানুষ সঙ্গে সে খুব খুব
একদম ঠিক কথা বলেছেন। যেভাবে যুদ্ধাপরাধীদের, যেভাবে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করবার বিচার এই বাংলাদেশের মাটিতে হয়েছে, ঠিক সেভাবেই এই অবৈধ ক্ষমতা দখলকারীর বিচার এই বাঙালি, এই বাংলাদেশের মাটিতে যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, গণতন্ত্রে বিশ্বাস করেন, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন এবং বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করেন, বঙ্গবন্ধু আর awami league কে কিন্তু সম্পৃক্ত করে দেবেন না।
একদম।
awami league একটি রাজনৈতিক দল, তাকে ঘিরে অনেক ধরনের অনেক কথা আছে। যেমন আমাদের ভারতে গান্ধীজি আর কংগ্রেসকে এক করে দেখা যায় না। গান্ধীজির যে আদর্শ, যে মূল্যবোধ, তার সঙ্গে রাজনৈতিক দল কংগ্রেসের সঙ্গে অনেক দিনই বিচ্ছেদ তৈরি হয়ে গেছে।
অনেক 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 কিছু আছে, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক সেভাবে এই এই জিনিসটাই তো yunus করলেন, বঙ্গবন্ধু আর awami league কে এক করে গোটা বাংলাদেশ জুড়ে অ্যান্টি বঙ্গবন্ধু একটা তথাকথিত একটা ওয়েব তৈরি করবার চেষ্টা করলেন, যাতে তার এই অবৈধ ক্ষমতা দখলকারীর একটা দখলদারির একটা একটা এ পায়, একটা স্ট্যাম্প পায়, একটা রবার স্ট্যাম্প পায়, শিলমোহর পায়।
তো সেই একদম একদম একদম। তো সেই দিন ক্রমশ ঘনিয়ে আসছে, আর খুব বেশি দিন হয়তো নেই, কারণ মানুষ এবার কিন্তু গর্জাতে শুরু করেছে, আর এই গর্জনেই কিন্তু yunus বাধ্য হবেন দেশ ছেড়ে পালাতে।
এখন দেখা যে কতদিনে এই সেই সুদিনটা বাংলাদেশের মানুষের জন্য ফিরে আসবে। ধন্যবাদ গৌতম দা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার।